নতুন বাংলাদেশ গড়ার জন্য জনমানুষের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা প্রতিফলনের জন্য এখন একটা অভ্যুত্থান হয়েছে অগাস্ট এর 5 তারিখ, তার পরবর্তী পরিস্থিতিতে একটা নতুন সম্ভাবনাময় বাংলাদেশ গড়ার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। কোনো রাষ্ট্র পুলিশবিহীন চলতে পারে না। আমাদের এখানে দুইটি বিষয় হয়েছে। একটা হচ্ছে যে আমি একই সাথে আমাদের পুলিশ বাহিনীর যে বিভিন্ন পর্যায়ে বা অতীতে যারা বিভিন্ন এক্সেসিভ ফোর্স ব্যবহার করেছে বা অন্যায় আচরণ করেছে মানুষের প্রতি, জনসাধারণের প্রতি, আমি তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমাদের সকল সদস্য হয়তো এটাতে জড়িত ছিল না, কেউ কেউ ছিল, হয়তো তাদের উচ্চাভিলাষী বিভিন্ন কারণে তারা করেছে, কিন্তু এটা আমাদের আমাদের যে সমস্ত সদস্য আছে সেটা করেনি। তো তারপরও আমি দুঃখ প্রকাশ করছি সেই জন্য, এবং আমরা চাই যে সামনে এগিয়ে যাওয়ার জন্য, সামনে আমাদের পুলিশ বাহিনীকে একটা পুনর্গঠনের মাধ্যমে আমরা যাতে রাষ্ট্রের জনগণের সেবা করতে পারি, জন আকাঙ্ক্ষা যেটা সৃষ্টি হয়েছে সেটার প্রতিফলন যাতে ঘটাতে পারি, সেই জন্য আমরা সচেষ্ট আমরা থাকব। যে আমাদের প্রতি যে মানুষের যেটা বললাম যে পুলিশবিহীন রাষ্ট্র চলতে পারে না, এটা আপনারা দেখেছেন যে অগাস্ট বিপ্লব পরবর্তী সময়ে যে প্রায় এক সপ্তাহের উপরে পুলিশ কিন্তু যেহেতু পুলিশের বিভিন্ন স্থাপনা নষ্ট হয়েছে, আক্রমণ হয়েছে, আমাদের অনেক পুলিশ সদস্য শহীদ হয়েছেন, তারা একটা ট্রমার মধ্যে ছিল, ঠিক আছে। তো আপনাদেরই সহযোগিতায়, আবার জনমানুষেরই সহযোগিতায়, ছাত্রদের সহযোগিতায়, তাদের আশ্বাসে, তাদের সহযোগিতায় আবার আমাদের পুলিশ সদস্যরা কাজে ফিরে এসেছে এবং আমরা ধীরে ধীরে এই অবস্থাটা উন্নতি হচ্ছে এবং আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করছি যাতে ফুল ফ্লেজে সম্পূর্ণভাবে পুলিশ কার্যক্রম শুরু করতে পারে। তো এটা হয়তো আমাদের কিছু লিমিটেশন আছে, যানবাহন বা বিভিন্ন স্থাপনা ক্ষতি হয়েছে, সেগুলো একটু ধীরে ধীরেই এগুলো পুনর্গঠন হচ্ছে এবং আশা করছি যে শীঘ্রই আমরা সম্পূর্ণভাবেই আমাদের কাজ শুরু করতে পারবো। ক্যাম্প, ট্রাফিক, অন্যান্য যে সমস্ত জায়গায় কাজ করছেন, আমি তাদের সহযোগিতা চাই। তাই আমাদের পুনর্গঠনে আমাদের ফোর্স অফিসার যাতে ভালোভাবে কাজ করতে পারে আইন শৃঙ্খলা রক্ষায়, আমি তাদের কাছে সহযোগিতা চাচ্ছি আপনাদের মাধ্যমে। আপনাদেরও সহযোগিতা চাই। আপনারা ইতিবাচকভাবে আমাদের তথ্য, আমাদের সংবাদগুলো তুলে ধরে, এখানে যদি কোনো আইনি পদক্ষেপ থাকে, আমাদের কোনো সদস্য অন্যায় করে থাকে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। যদি কোনো সদস্য, কোনো ব্যক্তি আমাদের অন্যায়ের সাথে জড়িত হয়, তাহলে অবশ্যই আমরা তাকে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। তো এই যে সম্ভাবনার বাংলাদেশ, এই সম্ভাবনার বাংলাদেশে আমাদের পুলিশ বিভাগ, আমরা জনগণের আকাঙ্ক্ষা যেটা, যে একটা প্রতিবন্ধকতাবিহীন, একটা ঝামেলাবিহীন, অর্থাৎ তারা যে সেবাগুলো আমাদের কাছে নিতে আসে, আমরা তাদেরকে, আমি ইতিমধ্যে আমার পুলিশের সদস্যদেরকে নির্দেশনা দিয়েছি, থানার অফিসারদেরকে নির্দেশনা দিয়েছি যে আমাদের সকল সেবার কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের থানা। সেখানে যেন মানুষ এসে নির্বিঘ্নে তার যে কথাগুলো যেন সে বলতে পারে, তার সমস্যাটা সে জানাতে পারে, যে সমস্ত সেবা আমরা দিয়ে থাকি মানুষকে সেটা যেন পেতে পারে, সেজন্য আমি শতভাগ তাদেরকে নির্দেশনা দিয়েছি। যদি কোনো কর্মকর্তা, কোনো আমাদের সদস্য যদি এটা বিরূপ করে, কোনো নেগেটিভ কিছু আমরা তথ্য পাই, আমরা তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করব। আমরা আপনাদের সহযোগিতা প্রয়োজন এবং একই সাথে আমি এই জনগণের কাছে যে তারা যেন আমাদের সহযোগিতা করে, আমাদেরকে বিশ্বাস করে, আমরা আমাদের শতভাগ দিয়ে চেষ্টা করব। এবং অগাস্ট বিপ্লবে যায় যে ছাত্র জনতা, শহীদ আবু সাইদ মুগ্ধ সহ আরো যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি।